ওখানে যারা প্রশাসনিক লোক ছিল এখনো যারা আছে ওরাই আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমার আমাকে আঘাত করছিলেন আপনারা এখানে আসুন তারা ওখান থেকে এক পৌঁছায় নাই এই প্রশাসনকে বিচার করতে হবে যার কথা শুনলেন তার পরিচয় হচ্ছে তিনি একজন শিবিরের পদপ্রাপ্ত একজন নেতা ঢাকা কলেজ ঢাকা শহরের মধ্যে খুবই আলোচিত কলেজ ঢাকা কলেজেরই একজন ছাত্র শিবিরের নেতা হচ্ছেন আমাদের এই ভাই তার পদেবীরা হচ্ছে তিনি ওই কলেজে প্রশিক্ষণ বিষয়ক একটা সম্পাদক সম্ভবত আছে কি প্রশিক্ষণ দেয় জানি না এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই মুহূর্তে গেল কয়েক ঘন্টা যাবত সেখানে বিএনপির নেতাকর্মীরা কিন্তু খুব শক্ত অবস্থান নিয়েছে সম্ভবত শিবিরের পোলাপাইনও এখন উনি যে গেলেন টিম ওয়াইজ যান নাই এটা তো প্রমাণিত যদি তার একটা গ্রুপ ওয়াইজ যাইতেন সেখানে তাহলে সেখানে এটা প্রমাণিত হইতো যে একজন লুকের ধরলে বাকি দশজন এসা সেভ করতে এখন তিনি কেন একা একা গেলেন তিনি কি গুপ্তভাবে সেখানে গেলেন নাকি একটা আছে অতি উৎসাহী জনতা হইয়া সেখানে গেলেন কারণ এই মুহূর্তে বেশ কয়েকজন লোককে ধৈরা থাপড়ায়া থপড়াইয়া কিন্তু পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগ পরিচয় দিয়া ছাত্রলীগ ট্যাগ দিয়া মানে এখানে বিএনপির নেতাকর্মীরা তো এখানে এই মুহূর্তে এখন যেই ভাই মায়ের খাইছেন তিনি কিন্তু বিএনপি নেতা কর্মীদের নাম নেয় নাই কিন্তু আমি একটু আগে আমার ভিডিওটার মধ্যে বলছি যে বিএনপির নেতা কর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন এবং কি তারা সম্ভবত আজকে রাত্রে সেইখানে পাহারা দিবেন কারণ নানান ধরনের গসিপ বা বাস্তবতা সত্য হইতে পারে এখানে অনেক কিছু ঘটার সংখ্যা আছে পুলিশ ওই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এখন ওনার অভিযোগ হচ্ছে পুলিশ ওনাকে সেভ করতে পারে না কেমনে করবে ভাই বরাবর দোষটা পুলিশের উপর চায় দেখেন এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে দুর্বল একটা বাহিনীর নাম হচ্ছে পুলিশ কখন যখন একশো জন মানুষের সামনে তিনজন পুলিশ থাকে পাঁচজন পুলিশ থাকে দবজন পুলিশ থাকে আগের মতন যে পুলিশ মেশিন বের করবে আর গুলি করবে তবে আজকে নতুন করে একটা আমরা অর্ডার দেখছি যদি পুলিশের সামনে কোন সন্ত্রাসী মেশিন বের করে ফেলে এনি ক্যান্ড অফ মেশিন তাহলে পুলিশ স্যুটেড সাইড করতে পারবে একদম সাথে সাথে গুলি করে দিতে পারবে এটা আমার মনে হয় দরকারই ছিল তবে এটার আবার অপভয়তা অনেক তুলতে পারে নাও তুলতে পারে জানি না যাই হোক এখন পুলিশ সেভ ওনাকে করতে পারে কেন এখানেও আমরা দেখছি যে উত্তাল শ্রোতা এই মুহূর্তে যেই দলের নেতা হোক যে যে পরিচয় আসুক আর বাম জনতার তো পুলিশ এখানে একটা ঘটলে কন্ট্রোল করার কিন্তু ক্যাপাসিটি নাই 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 আপনি এখন একজন ছাত্র শিবিরের নেতা আপনি সেখানে একা কেন গেলেন ভাই যদি এটা প্রাতিষ্ঠানিক আপনার যাওয়া হইতো তাহলে আপনারা টিম ওয়াইজ যেতেন নাকি না ভিড়ের মধ্যে আবার এখানে ভিড়টাকে বড় করার জন্য কারণ সামাও আরেকটা হইতে পারে উৎসাহী জনতা যে কি হচ্ছে ধানমন্ডিতে এখান বাংলাদেশে সুনামি আসলেও মানুষ সুনামি দেখার জন্য সমুদ্র পাড় চলে যায় সো বত্রিশ কে গিয়ে আজকে অনেকের আনাগোনা থাকবে যারাই যাবেন সাবধানে যে কোনো সময় ঘাড়ের উপর বা গালের উপর ভালোবাসা পড়তে পারে যে কোনো মানুষের সো একটু নিরাপদে থাকুন আর সাবধান থাকুন হ্যালো থাকুন আসসালামু আলাইকুম